দাউদকান্দিতে দেশীয় অস্ত্রের মুখে জিম্মি করে এক প্রবাসীর বাড়িতে ডাকাতি সংঘটিত হয়েছে। বুধবার গভীর রাতে উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের শায়েস্তানগর গ্রামের মনুমোল্লা মেম্বারের বাড়িতে প্রবাসী ফারুক মোল্লা ডুপ্লেক্স দালানে এই ডাকাতির ঘটনা ঘটে। ডাকাত দলের দেশীয় অস্ত্রের আঘাতে ফারুক মোল্লার মা সাফিয়া আহত হয়েছেন।
প্রথম বেলে উঠছি, দেখি দুনুম দুনুম পড়তাছে। আমি কই কি গো হরে, কি গো হরে, কইছি রে হেনতে দেখুর দিয়ে আমার হাতের মধ্যে ধরলেছে টেলক দর্শে মতন। আমি কই বেলে আর মারতাই না, শব্দ করবি না। হ ছুরি ধরছে, আবার হাতের মধ্যে বড় বড় দাও,
আচ্ছা আচ্ছা, তারপর
বড় বড় দাও, আবার লোয়ার এমন লাডি এমন ইয়া। আমি শব্দ করতেছি তখন আমার এই জায়গাটার মধ্যে ওহারে পাদা ধরছে, দশ মারতাছি না মারতাছি না। মোবাইল তো দুই নিল আমার না দুইটা ছিল মোবাইল।
আপনার গায়ে হাত তুলছে?
হ্যাঁ,
আপনার কাছ থেকে কি কোনো কিছু নিছে?
আমার থেকে গলার চেইনটা খোয়া নিছে, কানো জিনিস আছিল এটি খোয়া নিছে। আমার এই লোয়ার ইয়াটা দেখ, এই দামনাটা হয়েছে।
বাসায় কি কোনো ছোট বাচ্চা ছিল? উনি ভয় পাইছে কিনা?
হ্যাঁ ছোটো, হ্যাঁ ভয় হয়েছে না। আমার ছোটো বাচ্চারা আবার এই কোলের বাচ্চাটা আছে, কোলেটা কোলেটা দিয়ে দেখুন মারলাম কি আছে দে, নাইলে মারলাম। আর আমার শরীর দামে কাঁপতা আছে খালি। আমি কই না, যা আছে সব তোমরা নাও গা, বাচ্চা নিতে গেছে।
তারপরে আমার বাচ্চা কই?
ডাকাতরা নগদ এক লাখ ষাট হাজার টাকা এবং তিন ভরি স্বর্ণালঙ্কার সহ অন্যান্য মালামাল নিয়ে যায় বলে জানানো হয়। গৌরীপুর তদন্ত কেন্দ্র পুলিশ বৃহস্পতিবার সকালে ঘটনাস্থলে পরিদর্শন করেছেন। ভুক্তভোগী মনিরা বেগম জানান, আমার স্বামী বিদেশে থাকে, কিছুদিন আগে ছুটিতে দেশে এসেছে। গত রাতে আমার স্বামী ব্যক্তিগত কাজে অন্য জায়গায় গিয়েছিল। এই সুযোগে বুধবার দিবাগত রাত তিনটার দিকে পনেরো থেকে বিশ জন ডাকাত দল গেটের তালা ও দরজা ভেঙে ঘরে প্রবেশ করে। অস্ত্র দেখিয়ে আমাদের পরিবারের সদস্যদের জিম্মি করে দালানের ছয়টি রুমের আলমারি ভেঙে ফেলে ডাকাতরা। আমাকে ও আমার শাশুড়িকে মারধর করে। চাবি নিয়ে আলমারিতে থাকা তিন ভরি স্বর্ণ ও নগদ এক লাখ ষাট হাজার টাকা সহ মূল্যবান জিনিসপত্র নিয়ে যায়।
আমি সজাগই ছিলাম, আমার ছোটো পিচ্ছি আছে, ওর দুধ খাওয়াইতেছি। পরে এই মানে আওয়াজ হইতেছে আর কি, অল্প অল্প আওয়াজ হইতেছে। আমি ভাবতেছি কেউ কিসের আওয়াজ হইতেছে, ইঁদুরে কোনো কিছু ফালাইতে নাকি নাকি। পরে তখনই মনে ডাকাতটা আসছে, তখন তিনটা বাজে। তো তারপর আমি ভাবতেছি আমি কি ফোন দিব নাকি কি ওরে ভাবতেছি। পরে মোবাইলটা হাতে নিচ্ছি, পরে দরজাটা লাথি মাইরা ভাঙ্গা লাইছে আর কি, এক ধাক্কা দিছে, এরপরে লাথি মেরে ভাঙ্গা একেবারে সবাই একসাথে ঢুকিয়া দশ বারো জন আমার হাতেতে মোবাইলটা একজনে নিছে, আরেকজনে ছুরি ধরে গেছে, আলমারি চাবি দে, আলমারি চাবি না দিলে আলমারি ভাঙ্গা ফেলাম। পরে আমি কই চাবিটা পাইতাছি না, মিথ্যা কথা বলস কেন, ভাঙ্গা গেলাম কিন্তু তাড়াতাড়ি দে। এরপরে আমি দিছি দিছি পরে কি করছে, এরা ভাঙছে, পরে ইয়া আবার দোতলায় গেছে, আমার আমার থেকে স্বর্ণ নিছে, আমার মেয়ের থেকে নিছে, টাকা ছিল, ক্যাশ টাকা ছিল ঘরে, জি উপরে গেছে দোতলায়, নিচতলা ছিল পাঁচ ছয়জন, এদিক সেদিক সবাই এই ইয়া করছে, ভাঙচুর করছে।
ছিল সেটা আপনারা প্রথমে এসে আপনাকে কি বললো?
প্রথমে বলতেছে যে মোবাইলটা দে, মোবাইলটা হাতে নিয়েই বলতেছে ভয়ের কিছু নাই, যা আছে বার করে দে, আমরা নিয়ে চলে যাব।
আমার বাড়িতে আমি কালকে রাত্রে সাতটার দিকে ওই যে ডেকুর টাকা দেবো আমি, আমার তো টাকা পাবো, টাকা ব্যাংকের থেকে গিয়া এই টাকা এক লাখ টাকা দিয়ে আনছি, আর আগের ছিল চল্লিশ হাজার টাকা। এক লক্ষ চল্লিশ হাজার টাকা আমার কাছে আসিল আর কি, আমার স্টিলের আলমারির ভিতরে ছিল। আর আমার ওয়াইফের কাছে কিছু টাকা ছিল, এটির কোনো হিসাব নাই, মহিলা মানুষ না। আর আমার আম্মুর কাছে ছিল কিছু টাকা, ওই টাকাগুলো নিছে আর স্বর্ণগয়না নিছে। আর আমি যে কালকে সন্ধ্যার সময় বাড়িতে থেকে আমি মহানন্দ আমার একটা বাসা আছে, ওই বাসায় আমি ছিলাম। আর এলাকার মানুষ তো অবশ্যই দু একজন অবশ্যই আছে দেশের মানুষ, নাইলে এইভাবে ঘরের ভিতরে আমি বাসায় নাই, এটা কীভাবে চিন্তা ভাবনা করলো। আবার আমার কাছে টাকাটা আছে, যাকে এখন আমি কেউ সন্দেহ করতাছি না, দেশের মানুষ অবশ্যই দু একজন আছে। আপনার এই কেসি গেটটা ভাঙছে, কেসিটা ভেঙে দরজাটা ভাঙছে, দরজা ভেঙে আলমারিটা ভাঙছে, ওই টাকাগুলো নিচে। আর স্বর্ণ গয়না আমার ওয়াইফের স্বর্ণ ছিল, আংটি ছিল, চেন ছিল, কানের জিনিস ছিল, তারপরে আমার বাচ্চার একটা কানের জিনিস ছিল, আমার আম্মুর কানের কানের জিনিস ছিল, চেন ছিল, ওগুলা নিয়ে গেছে। তারপরে আপাতত ভাঙ্গিয়া চুইরা নতুন কম্বলটি নিছে, আমার পাঞ্জাবি জামা কাপড় নিছে। আমরা তো হিসাব করে বলতে পারব না কত টাকা নিছে, আমাদের কাছে তো হিসাব নাই এটার। এই যে ভাঙ্গিয়া চুইরা কী নিছে কীভাবে বলুন বলেন, এত বড় বাসা, দোতলা নিচতলা, কত টাকার মাল গেছে এটা আমি কনফার্ম করতে পারব না। কিন্তু ক্যাশ যে নিছে এক লক্ষ ষাট বাষট্টির মতন, আর স্বর্ণগয়নাটি নিছে এটার মোটামুটি একটা হিসাব আছে আমার থেকে। তারপরে আর বাকি হিসাব আমি বলতে পারব না। হ্যাঁ, ডাকাত সুষ্ঠু আমি চাই টিউনু sir, AC lane sir, O C sir এবং এই যে পুলিশ ভাইয়েরা আমার আসছেন এবং এখন দেশের সরকার বর্তমানে যারা আছেন, আমি চাই ডাকাতগুলার তদন্ত কইরা এই ডাকাতগুলো ধরা হোক এবং বিচার করা হোক, নাইলে তো উপায় নাই, দেশে মানুষ থাকতে পারবো না। দশ পনেরো দিন আগে পাশের বাড়িতে আমার ডাকাতি হয়েছে এবং প্রতিদিনই বিভিন্ন জায়গায় ডাকাতি হইতেছে। আজকে আমার বাড়িতে ডাকাতি হয়েছে। আমি চাই যে এই ধরনের সরকারের কাছে আমার দাবি, এই চোরগুলো যেভাবে হোক ধরা হোক, নাইলে উপায় নেই, দেশে থাকা যাবে না, দেশের অবস্থা কঠিন খারাপ।
গৌরীপুর পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ ইন্সপেক্টর মোহাম্মদ আমিনুল ইসলাম জানান, ডাকাতির সংবাদ পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ। এ ঘটনায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।